প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে নতুন এক সামরিক কাঠামো ঘোষণা করেন। তিনি বলেন, সেনাবাহিনীতে গড়ে তোলা হয়েছে আর্মি রকেট ফোর্সেস কমান্ড বা এআরএফসি। এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সব দিক থেকে শত্রুকে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানে শত্রু বলতে সাধারণভাবে দেশটির প্রতিবেশী ভারতকে বোঝানো হয়। শাহবাজ শরীফের ওই ঘোষণার মাত্র এক সপ্তাহ পর ভারত বঙ্গোপসাগরের তীরবর্তী পূর্বাঞ্চলীয় রাজ্য ওড়িশা থেকে অগ্নি পাঁচ নামক মধ্যম পাল্লার ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। এটির রেঞ্জ ছিল পাঁচ হাজার কিলোমিটার। আপনারা শুনছেন daily headline Dhaka. বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এআরএফসি গঠনের সঙ্গে ভারতের ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষার সরাসরি কোনো সম্পর্ক নেই। বরং এআরএফসি গঠনের সিদ্ধান্ত এসেছে চলতি বছরের মে মাসে হওয়া পাকিস্তান ভারতের টানা চার দিনের সংঘাতের পর। ওই সংঘাতে দুই দেশ একে অপরের সামরিক স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালায় এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বিশেষজ্ঞরা মনে করেন, এই লড়াই পাকিস্তানের প্রতিরক্ষা কৌশলের কিছু কিছু ত্রুটি প্রকাশ করেছে। প্রায় তিন দশক ধরে দেশটি মূলত পারমাণবিক অস্ত্রের ওপর ভরসা করে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল, কিন্তু ভারতের বিপক্ষে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বাস্তবতা অস্পষ্ট। বিশ্লেষকরা বলেছেন, শুধু পাকিস্তানই নয়, বর্তমানকালে বিশ্বের সব আধুনিক যুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের গুরুত্ব বাড়ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ কিংবা ইরান ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘাত এর বড় প্রমাণ। এআরএফসি আসলে কি? এআরএফসি হচ্ছে সেনাবাহিনীর নতুন একটি শাখা। এর মাধ্যমে প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবস্থাপনা কেন্দ্রীভূত করা হবে, অর্থাৎ প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন, ব্যবহার, সংরক্ষণ সব দায়িত্ব ছড়ানো ছিটানো কমান্ডের পরিবর্তে একসঙ্গে একটি নতুন কমান্ডের হাতে আসবে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অবশ্য এ নতুন রকেট কমান্ড নিয়ে বিস্তারিত কিছু বলেননি। পাকিস্তানের সাবেক সেনা কর্মকর্তা নাইম সালিকের মতে, এআরএফসি প্রচলিত গাইডেড রকেট ব্যবস্থা নিয়ে কাজ করবে। তিনি আরও বলেন, এআরএফসির তত্ত্বাবধান করবে সেনাবাহিনীর জেনারেল হেডকোয়ার্টার্স। এদিকে জানা যায় যে এআরএফসির নেতৃত্ব দেবেন সেনাবাহিনীর একজন তিন তারকা জেনারেল, যা এর গুরুত্বের ব্যাপারে স্পষ্ট প্রমাণ বহন করে। পাকিস্তান সেনাবাহিনীতে তিন তারকা জেনারেলদের হাতে সাধারণত কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ও দপ্তরের দায়িত্ব অর্পণ করা হয়। পাকিস্তান বহু বছর ধরেই ভারতের বিরুদ্ধে পাল্টা আক্রমণের ক্ষমতা বাড়াচ্ছে। ভারতের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি পাকিস্তানকে জরুরি ভিত্তিতে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। চলতি বছরের মে মাসে হওয়া পাকিস্তান ভারতের টানা চার দিনের সংঘাতের পর দশ মে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযানে তারা শুধুমাত্র সাময়িক বিরতি দিয়েছেন। তিনি বলেন, ভারত পারমাণবিক ব্ল্যাকমেল সহ্য করবে না। ভারত সন্ত্রাসবাদে সমর্থন দেয় এমন সরকার ও সন্ত্রাসী গোষ্ঠীর মধ্যে কোনো পার্থক্য করবে না। এমন প্রেক্ষাপটে পাকিস্তানের এআরএফসি গঠনের একটি উদ্দেশ্য হল ভারতের প্রতিরোধ মোকাবেলা করার ব্যাপারে এই প্রজেক্ট একটি কি ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সেই সাথে দুই দেশের মধ্যে পারমাণবিক অস্ত্র প্রয়োগের উত্তেজনা প্রশমনে কার্যকর ভূমিকা রাখবে। Daily headline Dhaka.